শীতকালে গাজরের আচার একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন, অনেক দিন রেখে খেতে পারবেন আর খেতেও লাগবে দুর্দান্ত। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি গাজরের আচার। গাজর আর কাঁচা লঙ্কা এই জন্য নিয়ে নিয়েছি। এখানে 750 গ্রাম পরিমাণে গাজর নিয়ে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছেন, এরকম গোট গোট করে গাজরগুলো কেটে নিয়েছি আর লঙ্কাগুলোকে দুভাগ করে নিয়েছি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 100 গ্রাম মতো লঙ্কা নিয়ে নিয়েছি আর মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার নিয়ে নেব মশলার জন্য 5 ফোড়ন 1 চামচ থেকে 2 চামচ মতো। 5 ফোড়নের সাথে এবার নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, এটাও 2 চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব কালো সর্ষে। আপনারা যে কোনো একটা সর্ষে ব্যবহার করতে পারেন, আমি এখানে 2 রকমের সর্ষে নিয়েছি। কালো সর্ষেটাও 2 চামচ পরিমাণে নিয়ে নিলাম। এবার নিয়ে নেব মৌরি। যেহেতু 5 ফোড়নের মধ্যেও মৌরি থাকে তাই মৌরিটা 1 চামচ মতো নিয়ে নিলাম, বেশি নিলাম না। আর এর সাথে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। দেখে মনে হচ্ছে শুকনো লঙ্কা দেওয়াতে অনেকটা ঝাল হবে, তবে 4 থেকে 5টা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি বোটা ছাড়িয়ে। যেহেতু আচারটা অনেক দিন রাখা হবে তাই খুব একটা ঝাল কিন্তু আর থাকবে না। এবার এই সমস্ত মশলাগুলো কড়াইতে দিয়ে বেশ ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। মশলা থেকে বেশ একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ আসা পর্যন্ত কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটা ভেজে তুলে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও ভেজে নিচ্ছি। যেহেতু লবণে একটা ভেজা ভেজা ভাব থাকে, সেই ভেজা ভাবটা কাটিয়ে নেওয়ার জন্য লবণও ভেজে নিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে। এতে করে লবণটাও গরম হয়ে যাবে আর কোনো রকম জলের ভাগ থাকবে না এতে। এবার লবণটাও কিন্তু গোটা মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নিয়ে এই সমস্তটা একটা মিক্সার জারের মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই গুঁড়ো কিন্তু তৈরি করে নিয়েছি। এবার যেটা করব, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল কিন্তু এখানে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। সর্ষের তেলটা একটু গরম হলে, হালকা গরম হলে গাজরের টুকরোগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আর গাজরের টুকরোগুলো দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। গাজরগুলো একটু ওলট পালট করে নিচ্ছি, তেলের সাথে মাখিয়ে নেওয়া আর কি। ভাজবার কিন্তু কোনো প্রয়োজন নেই, ভাজলে কিন্তু আচারের ফ্লেভারটা ঠিক আসবে না, তাই জাস্ট একটু তেলের সাথে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সুন্দর রং আসবে সেই জন্য। আপনারা না চাইলে নাও দিতে পারেন হলুদ গুঁড়োটা।
হলুদ গুঁড়োটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, এতে করে সুন্দর একটা রং আসবে। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কাগুলো। লঙ্কাটাও দিয়ে একটু মাখিয়ে নেব তেলের সাথে। দেখুন গাজরগুলো কিন্তু ভাজা একেবারেই হয়নি, শুধু গায়ে তেলটুকু লেগেছে। আর একটু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি যাতে একটা উষ্ণ ভাব থাকে, সেই জন্য। লঙ্কাটাও মাখিয়ে নিলাম ভালো করে। এরপরে এর মধ্যে তৈরি করে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়ার তো আর আলাদা করে প্রয়োজন নেই, মশলাতে নুন মিশিয়ে নিয়েছিলাম যেহেতু। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে একটু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার যেটা দেবো সেটা হচ্ছে ভিনিগার। 1 থেকে 2 টেবিল চামচ মতো ভিনিগার এতে দিয়ে দেবো। ভিনিগারটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে আচারের ফ্লেভারটা খুব সুন্দর হবে আর আচারের লংজিভিটিও কিন্তু অনেক দিন বেড়ে যাবে, অনেক দিন এটা রেখে খেতে পারবেন। তার জন্য কিন্তু টক জাতীয় কিছু একটা দিতেই হবে, লেবু অথবা ভিনিগার। ভিনিগার দিলে বেশ সুবিধা হয়, আর যদি চান তো লেবুর রস দিতে পারেন। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করেই টক জাতীয় কিছু একটা দেবেন, দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে সার্ভ করে দিন। আর তারপরে মাঝে সাঝে রোদে দিলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। শীতের শেষে এরকম achar বানিয়ে রাখলে কিন্তু গোটা গরমকাল জুড়ে খেতে পারবেন, যে কোনো কিছুর সাথে, পরোটার সাথে বা রুটির সাথে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং রান্নাবাটির সাথে থাকতে ভুলবেন না যেন। আজকের মতো তবে টাটা।